আজকে নদী থেকে একদম টাটকা টাটকা একটা ইলিশ নেওয়া হয়েছিল। একটু আগেও ছটফট করছিল মাছটা, যাই হোক একদম গাটা পুরো লাল চকচক করছে। তো নদীর এই যে এত বড় টাটকা একটা মাছ পাওয়া গেছে, অনেক দিন পর জমিয়ে খাওয়া হবে। তো চলো এরপর মাছটা নানান রকমভাবে বানানো হবে, মাছের ভর্তা, মাছের পাতুরি, আর কি কি করা যায় সেটা খাওয়ার সময় দেখাবো। তো মাছটার এখন পাতুরির জন্য এখন রেডি চলছে।
অল্প এগুলো মিডিলটা দিলে হবে।
ভালো করে সর্ষে ফর্ষে মাখানো হয়ে গেছে।
মিডিলে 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 মাছের ওপরে।
আর সব শেষে একটুখানি সর্ষের তেল দিয়ে এটাকে সুন্দর করে মুড়ে বেঁধে দেওয়া হচ্ছে সুতো দিয়ে।
থাক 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 থাক। ভালো করে দিই।
হ্যাঁ, টাকা দে।
একটু অল্প আঁচে দুদিকটাই হালকা করে ভেজে নিতে হবে এবং এটা লো আঁচে দিয়ে রাখতে হবে, ঢেকে ঢেকে ভেজে নিতে হবে প্রায় 10-15 মিনিটের মতো। তো আমাদের আজকের মেনু ইলিশের লেজা ভর্তা, ওফ খেতে যে কি অপূর্ব। সাথে রয়েছে ilish maach ভাজা, আর শুধু ভাজা নয়, এরপর রয়েছে ইলিশ মাছের তেল গরম গরম ভাতের সাথে, আর একটা স্পেশাল আজকের ilish macher paturi, পুরো জমে একদম ক্ষীর। তো আমার তো এগুলো দেখে প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো তাড়াতাড়ি করে ভাতটা বেড়ে এবার খেতে বসে যাব ঝটপট। সাথে লবণ, তবে তো জমবে, আর তার সাথে কাঁচা লঙ্কা, ওহো।
জমবে আসর।
হ্যাঁ,
ভাতটা আসছে।
লবণটা কই? লবণটা এনেছিলাম, লবণের জায়গাটা আনলাম আমি, তা রাখো।
ওটা কাটবে কেন? ওটা হাত দিয়ে খুলবে।
হ্যাঁ, হাত দিয়ে, আমি এমনি হাত দিয়ে দে একটা দে, ওষুধ খেতে হবে।
দিবি নাও, তারপরে এটা দিয়ে দিবি, তেলটা দিবি।
আবার লেজ ভর্তা নাকি?
ও আচ্ছা, এই ভর্তাটা তো এটা পাশে রাখতে হবে।
ব্যাস ব্যাস ব্যাস।
একটুখানি দিবি।
আর লবণটা কোথায়?
এই তো, এই
সত্যি লবণ।
হ্যাঁ হ্যাঁ, লবণ লবণ।
তো বিছানার উপর, বিছানার উপর। বেচারি কেউ একটু ভিডিও করে দেয় না, একা একা করছি না।
হুম।
ভর্তাটা দারুণ হয়েছে,
কোনটা ছেড়ে যে কোনটা খাবো আমি বুঝতে পারছি না।
হ্যাঁ, এইটা একটা প্রবলেম, কোনটা ছেড়ে কোনটা খাবো।
ভর্তা খুব ভালো হয়েছে।
এরকম খেলে কি আর ভিডিও বানাতে ইচ্ছে করে? চলো বাই বাই।